জয় জগন্নাথ। আজ বাইশে জুন, জ্যৈষ্ঠ পূর্ণিমা। জগন্নাথ দেবের স্নান যাত্রা উৎসব পালন করা হলো। পুরীর মন্দিরের পর ভারতের দ্বিতীয় সবচেয়ে বড় আর প্রাচীনতম জগন্নাথ মন্দির অবস্থিত রয়েছে আমাদের serampore মাহেশে। ছশো সাতাশ বছর আগে ঠাকুর আর মন্দির প্রতিষ্ঠা করেছিলেন ধ্রুবানন্দ ব্রহ্মচারী। আজ দেড় মণ দুধ আর আঠাশ গড়া গঙ্গাজল দিয়ে জগন্নাথ দেব, বলরাম আর সুভদ্রাকে স্নান করানো হয় গরমের পর শরীর শীতল করার জন্য। কথিত আছে, এই পুণ্যস্নানের পর জগন্নাথ দেবের কাঁপুনি দিয়ে জ্বর আসে। ঠাকুরকে লেপ কম্বল দিয়ে মুড়িয়ে দেওয়া হয়। এরপর শুরু হয় অঙ্গরোগ। বন্ধ করে দেওয়া হয় গর্ভগৃহের দরজা। কবিরাজের পাচন খেয়ে জ্বর সারে ঠাকুরের। এরপর রথযাত্রা উৎসব পালন করা হয়।
মহাপ্রভু স্নানযাত্রা উৎসব দর্শন করলেন। আঠাশ ভরা গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে ওনাকে স্নান করালাম। আমাদের এবার স্নানের পরে আমরা মহাপ্রভুর শৃঙ্গার বেশ শৃঙ্গার বেশে ধারণ করাবো। আপনারা শৃঙ্গার বেশে দর্শন করবেন। এরপরে ভোগ নিবেদন হবে, তারপরে আমাদের গজবেশ ধারণ হবে মহাপ্রভু। আমাদের স্নানযাত্রা উৎসব সমাপ্ত হলো।
আর সাথে হরিণ লুটও দেওয়া হলো। যেহেতু সাতচল্লিশ বছর পর এই মোক্ষ যোগ পড়েছে, তাই ছটা কুড়ির থেকে স্নানযাত্রা উৎসব শুরু হলো। আর সারা দিন কিন্তু ঠাকুরকে এই স্নান মঞ্চেই রাখা হবে। আপনারা যারা চান শ্রীরামপুর মাহেশে এসে একটু দর্শন করতে, তারা কিন্তু আজ অবশ্যই চলে আসুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।
প্রবেশ করবেন, তারপর রুদ্ধ দ্বারে কালকে থেকে ওনার অঙ্গরাগ হবে। এই যে অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুরের মাথা ধরেছিল, পঁয়তাল্লিশ দিন ধরে চন্দন দেওয়ার পরে মাথা যন্ত্রণা সারল না, তাই আজকে জগন্নাথ দেবকে ঘরা ঘরা গঙ্গা জল মন মন দুধে স্নান করানো হয়। আর নীলকণ্ঠ পাখি যে উড়ে এলো, নীলকণ্ঠ পাখি হচ্ছে মেসেঞ্জার। পুরীতে শুরু হয়েছে, এবার তোমরা শুরু করো।
জগন্নাথ দেবকে স্নান বেদিতে রাখা হলো স্বাভাবিক।
এবারে স্নান বেদিতে রাখা হলো কারণ এবারে সাতচল্লিশ বছর পর একটা মোক্ষ যোগ পড়েছে। উনিশশো সাতাত্তর সালে এই যোগ পড়েছিল, এটা খুবই বিরল। ঠাকুর কমলাকর পিবলায় যে আমাদের প্রথম বংশধর, তার সময় পড়েছিল। এইবার এই যোগটা পড়লো। এই যোগে যদি জগন্নাথ দেব, বলভদ্রদেব, মা সুভদ্রাকে দর্শন করা যায় তাহলে পুণ্য ফল লাভ করা যায়। এই সেই জন্য আজকে ছটা কুড়ি মিনিটে জগন্নাথ দেবের স্নান সমাধা হলো। আঠাশ গড়া গঙ্গা জল আর দেড় মণ দুধ দিয়ে উনি স্নান করলেন। উনি এই দিন সবার সম্মুখে স্নান করলেন। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ, উনি তো সত্যযুগে নারায়ণ, ত্রেতায় রামচন্দ্র, দ্বাপরে কৃষ্ণ, কলিতে জগন্নাথ। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ লুকিয়ে লুকিয়ে গোপিনীদের স্নান যাত্রা দেখতেন। তখন রাধা ওনাকে বলেছিল যে তোমাকে আমি এমন স্নান করাবো যাতে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড দেখবে। সেই জন্য জগন্নাথ দেবকে কলিযুগে, যেহেতু উনি জগন্নাথ কলিযুগে আবির্ভূত হয়েছেন, জগন্নাথ দেবকে কলিযুগে সারা বিশ্ব ব্রহ্মাণ্ড উনি স্নান দেখেন এবং পুণ্য লাভ হয়।
এবারে কত বছরে পড়লো রথযাত্রা?
এবারে ছশো আঠাশ বছরে আমাদের রথযাত্রা, আমাদের স্নানযাত্রা, এই আমাদের প্রথম মন্দিরের দরজা খুলবে পাঁচই জুলাই। সেদিন আমাদের স্নানযাত্রা সমার পর সেদিন নবযৌবন উৎসব। পুরীতে হয় নবকলেবর, আমাদের হয় নবযৌবন, সেদিন আমাদের নেত্র উৎসব। আমি তমাল কৃষ্ণ অধিকারী, সেবাইত Mahesh জগন্নাথ মন্দির।